প্রিয় দেশ এবং প্রবাসের ভাইরা, আমাদের পেনশন বিষয় নিয়ে সরকার এখন পর্যন্ত কিন্তু অবগত নয়। এখন পর্যন্ত কিন্তু আমাদের পেনশন নিয়ে সরকার গুরুত্ব দিচ্ছে না। তাহলে কি আমাদের পেনশন হবে না? আমরা কি পেনশন পাবো না? 100% আমরা পেনশন আদায় করে নেব। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমরা 100% পেনশন আদায় করে নেব। আমাদের ক্ষমতা বলে, আমাদের যোগ্যতা বলে পেনশন আদায় করে নেব। সরকারকে আর অনুবিনয় আমরা করব না, সরকারের হাতে পায়ে আর ধরব না। সরকার কি করলো না করলো ওইগুলো আর আমরা দেখব না। দেশের পরিস্থিতি ভালো না খারাপ এইগুলো আমরা আর দেখব না। আমরা দেখব আমাদের কাজগুলো সরকার করতেছে কিনা। যদি আমাদের কাজ সরকার না করে তাহলে আমরা রেমিটেন্স শাটডাউন দিয়ে দেব। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, নিজ নিজ জায়গা থেকে এই বিষয়টি নিয়ে অবশ্যই আপনারা সতর্ক হবেন, কারণ আমাদের পেনশন দাবিটি ন্যায্য, এটাতে কারো দ্বিমত আছে? আপনার যদি কোনো ব্যক্তির যদি দ্বিমত থাকে যে প্রবাসীদের পেনশন দেওয়ার প্রয়োজন নেই, অযৌক্তিক প্রবাসীদের পেনশন, আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা বলার পরে যদি আপনি যদি প্রবাসীদের পেনশন অযৌক্তিক প্রমাণ করতে পারেন, জীবন আর পেনশনের নাম মুখে আনবো না। প্রবাসীদের পেনশন সরকারি চাকরিজীবী মানুষের চাইতেও গুরুত্বপূর্ণ। প্রবাসীদের পেনশন আর্মি, বিডিআর, পুলিশ ওদের চাইতেও গুরুত্বপূর্ণ। প্রবাসীরাই একমাত্র ব্যক্তি যারা দেশকে শুধু দিয়ে যায়, দেশ থেকে কিছু নেয় না। এছাড়া যত আমলা আছে, যত রকম যাই আছে, সরকারি চাকরিজীবী বলেন, যে ব্যক্তিকেই বলেন, তারা বরং সরকারিভাবে আরও সুযোগ সুবিধা পেয়ে থাকে। তারা দেশকে যতটুকু উপকার করে তার বেনিফিটেড একবার সমানে সমান পেয়ে থাকে। কিন্তু প্রবাসীরা শুধু দেশের জন্য করে, তার বিনিময়ে কোনো বেনিফিট নেই। একমাত্র পেনশন দাবিটি আমরা করেছি, এই দাবিটিও যদি আপনারা সুন্দরভাবে মেনে না নেন তাহলে সরকারের কপালে দুঃখ আছে। আমরা শুধু ডক্টর ইউনূস সরকারের কথা বলতেছি না। যদি আজকে নির্বাচন হয়, কালকে যদি বিএনপি আসে, জামাত আসে বা যে কোনো সরকারকে আসে, আমরা যে কোনো সরকারকে বাধ্য করব পেনশন দিতে। আমাদের সেই ক্ষমতা আছে, আমাদের সেই মনোবল আছে, সেই ক্ষমতাও আছে, একদম কারেক্ট ক্ষমতা আছে। যদি খালি আমরা প্রয়োগ করতে পারি একদম, এছাড়াও অনেক দাবি পূরণ হয়ে যাবে। শুধু আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি এখন পর্যন্ত, যার কারণে কিন্তু আমাদের দাবিগুলো এখন পর্যন্ত আমরা পূরণ করতে পারিনি। আমরা এখন থেকে ঐক্যবদ্ধ হব এবং এখন থেকে দাবি পূরণে আমরা যথেষ্ট ভূমিকা রাখবো যার যার জায়গার থেকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আমার সাথে একমত আছেন কিনা, মাসিক পেনশন ভাতা হিসেবে আপনারা পেনশন চান কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এই পেনশন বিষয়টি নিয়ে বারবার কথা বলি বলে কিছু সংখ্যক লোক দেখি বিরক্ত হয়, নেগেটিভ কমেন্ট করে। আরে ভাই, আপনি কি বুঝবেন?
আপনি কি বুঝবেন প্রবাসীদের জ্বালা, প্রবাসীদের যন্ত্রণা আপনি কি বুঝবেন? একটা প্রবাসী কি পরিমাণ পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে আপনি কি বুঝবেন? আপনি তো সরকারি চাকরি করেন গদিতে বসে, অথবা যে কোনো আরাম আয়েশে আছেন, বাপের হোটেলে আছেন, ওখানে থেকে কমেন্ট করেন তো, আর বুঝতে পারেন না যে পেনশন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। পেনশন একটা ন্যায্য দাবি, এই বিষয়টি নিয়ে যদি কারো দ্বিমত থাকে, আমি তো বলেছি আমার সাথে ব্যক্তিগতভাবে আপনি কথা বলতে পারেন। আপনারা প্রবাসীদের মনোবল নষ্ট করবেন না, আপনারা সাপোর্ট করবেন, বরং শেয়ার করবেন। অনেক প্রবাসীরাই আছে এই পেনশন নিয়ে অবগত নয়। খুবই দুঃখের বিষয়, নিজের ঘরেই যদি সাপ থাকে তাহলে ওই ঘরে নিরাপদে থাকা কিন্তু খুব কঠিন। এখন নিজের ঘরের ভিতরে যদি সাপ থাকে, আমি কথা বলি আপনাদের পক্ষে আর আপনারা কমেন্ট করবেন আমার বিরুদ্ধে, বাহ সাবাস! এই না হলে বাঙালি, বাঙালির পরিচয় কি এটাই? নিজে মানুষ হন, মনুষ্যত্ববোধ তৈরি করুন। শুধু নিজের কথা ভাববেন না, দশের কথা ভাবুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, কথাগুলো খুব কড়াভাবে বললাম, কড়াভাবে না বলে আর উপায় নেই, কারণ বর্তমান পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আর আমাদের দাবিগুলো আদায় করতে হলে আমাদের কড়া কথা বলতে হবে। শুধু কড়া কথাতেই সীমিত থাকলে হবে না, কড়া পদক্ষেপ নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।